আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম নতুন এক সমাধান, পাকা চুলকে বিদায় জানাতে নতুন ফর্মুলা Dulhan Kesh Kala। মাত্র দুই দিনে বদলে ফেলুন আপনার লুক আর হয়ে উঠুন আগের মতোই প্রাণবন্ত ও স্টাইলিশ। আপনার পাকা চুল প্রাকৃতিকভাবে কালো, কোমল ও সুন্দর করে তুলবে এই Dulhan Kesh Kala। আর সবচেয়ে বড় কথা, এই কাজ করে মাত্র দুই দিনের ব্যবহারে। ঠিকমতো ব্যবহার করলে আপনি পাবেন সেরা ফলাফল। চলুন দেখে নেই কীভাবে ব্যবহার করতে হবে। প্রথমে চুল ভালোভাবে ধুয়ে ফেলুন। চুল একদম ভালোভাবে শুকিয়ে নিন। চুলের প্রয়োজন মতো পরিমাণে Dulhan Kesh Kala বের করুন। হাতে গ্লাভস পরে নিন যাতে হাতের চামড়া কালো দাগ না পড়ে। এরপর চিরুনি বা ব্রাশ দিয়ে পুরো চুলে সমানভাবে লাগিয়ে নিন। প্রয়োজনে হাত দিয়ে মেখে নিতে পারেন। শুধু মনে রাখবেন, গোড়া থেকে আগা পর্যন্ত সুন্দরভাবে লাগাতে হবে। টানা দুই দিন একইভাবে ব্যবহার করুন, দেখবেন আপনার পাকা চুল হয়ে গেছে একদম প্রাকৃতিক কালো, মোলায়েম আর ঝকঝকে। বন্ধুরা, ব্যবহার করার আগে একটি গুরুত্বপূর্ণ কাজ অবশ্যই করতে হবে, প্যাচ টেস্ট। এটা আপনার সুরক্ষার জন্য ভীষণ জরুরি। পরিষ্কার ত্বকের ওপর এক ফোঁটা Dulhan Kesh Kala লাগান। এক ঘন্টা বা ষাট মিনিট অপেক্ষা করুন। যদি কোনো ধরনের লালচে ভাব, জ্বালাপোড়া বা অস্বস্তি না লাগে, অর্থাৎ যদি কোনো ধরনের লালচে ভাব, জ্বালাপোড়া বা অস্বস্তি না হয়, তাহলে নিশ্চিন্তে পুরো চুলে ব্যবহার করুন। তবে মনে রাখবেন, ভুলভালভাবে ব্যবহার করলে কিছু সমস্যা হতে পারে। চুলের রুক্ষতা, স্ক্যাল্পে ইরিটেশন বা অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। যে ভুলগুলো করা যাবে না: ভ্রু বা আইল্যাশে ব্যবহার করা যাবে না। চোখের সংস্পর্শে এলে দ্রুত ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। যদি স্কিনে জ্বালাপোড়া হয়, সাথে সাথে ব্যবহার বন্ধ করুন। ব্যবহারের আগে ভালোভাবে বোতল ঝাঁকিয়ে নিন। হাতের জন্য গ্লাভস ব্যবহার করুন। সঠিকভাবে ব্যবহার করুন আর দুই দিনের মধ্যেই নিজেকে দেখুন এক নতুন রূপে। পাকা চুলের দুঃখকে বলুন গুড বাই। বিশ্বাস রাখুন, Dulhan Kesh Kala, নতুন ফর্মুলা, নতুন আপনি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা কেমন হলো। আর এমনও আরও টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।